আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এনার আমরা রিসিডিং হেয়ার লাইন আজকে সার্জারি করে দিব। 1400 গ্রাম হেয়ার লাইন আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব এই মাথার দুই কোনায়। আশা করি ইনশাল্লাহ হলো এনার খুব সুন্দর একটা রেজাল্ট চলে আসবে। অনেকের সমস্যা পাওয়া যায় রিসিডিং হেয়ার লাইনের সমস্যাটা, আজকের ভিডিওটাতে আপনার ওনার সমস্যাটা হয় দেখতে পারবেন যে কিভাবে আমরা হলো হেয়ার ট্রান্সপ্লান্ট করি। এই দুই কোনা ফাঁকা হয়েছে, আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন এই কোনাটা আর এই কোনাটা। হ্যাঁ, এমনি বড় কোনো টাক না, হলো অল্প বয়স, ইয়াং বয়স, এর জন্য আমরা 1400 গ্রাম এনার আজকে হেয়ার ট্রান্সপ্লান্ট করব। আপনারা এখন দেখতে পাচ্ছেন 1400 গ্রাফট আমরা হেয়ার লাইন ওনার সার্জারি করব। এখানে মার্কিং করার এরিয়াতে আমরা হলো হেয়ার ট্রান্সপ্লান্ট করব। এখন দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু, এই যে এখান থেকে একটা সুন্দর একটা হেয়ার লাইন হবে। আর বাকি চুলগুলাতে ওনার মোটামুটি এখানে রুট আছে, যেগুলা ওষুধ হলো যে ইউজ করার পরে অনেকটা ঘন হয়ে যাবে। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন এরকম কন্ডিশনে আপনারা চাইলে অবশ্যই হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করে এই হেয়ার লাইনটা কি আমি আমার পছন্দ মতো করতে পারবো কিনা। অবশ্যই আপনি আপনার পছন্দ মতো করতে পারবেন, কিন্তু যেটা আপনার চেহারার সাথে মানানসই সেভাবে আপনার হেয়ার লাইনটা করা উচিত। এখন দেখা যায় আপনার গ্রাফট কম, তো আপনি যদি বেশি স্থান নেন তাহলে অনেক পাতলা হবে। তো আপনি দেখতে পাচ্ছেন 1400 গ্রাম ওনার যেহেতু টেম্পেলটা আছে এই যে জায়গাটায়, তো আমরা এই জায়গাটা মূলত আমরা হলো হেয়ার ট্রান্সপ্লান্ট করতেছি না, জাস্ট আমরা বর্ডার এরিয়াটা আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, জাস্ট হেয়ার লাইনটা আমরা করে দিব। এটাতে খুব সুন্দর একটা রেজাল্ট আসবে। আশা করি ওনার যখন রেজাল্ট আসবে আমরা অবশ্যই আপনাদের রেজাল্ট শো করব। তাছাড়া যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে অবশ্যই মেসেজ করবেন, আপনার কত টাকা খরচ হবে অবশ্যই বলে দিব ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।